প্রস্তুত করবে? এক নম্বরে বলছে ইথিলিন থেকে পলিইথিলিন। আচ্ছা, ইথিলিনের সংকেতটি হয়ে থাকে C H two second bond C H two, আমরা সামনে এন দিয়ে দিলাম, এন সমান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, যা ইচ্ছা হতে পারে। নেক্সট, এখান থেকে মানে এখান থেকে পলিইথিলিন তৈরি করতে হলে এটা হচ্ছে ইথিলিন। পলিইথিলিন তৈরি করার জন্য আমাদেরকে অক্সিজেন বা পার অক্সাইড অনুঘটক, পার অক্সাইড অনুঘটক তার সঙ্গে দেড় হাজার এটিএম চাপ এবং এক হাজার পাঁচশো মানে সরি এক হাজার বলছি একশো পঞ্চাশ থেকে দুশো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখলে আমরা এই পলিথিন বা পলিইথিলিন এটি আমাদের উৎপন্ন হয়ে যাবে। ওকে, এটি হচ্ছে পলিইথিলিন। নেক্সট, দ্বিতীয় নম্বর বলেছে যে ইথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহলের সংকেত হয়ে থাকে C two H five O H. একে আমরা গাঢ় H two S O four এবং তাকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসের মধ্য দিয়ে চালনা করলে আমরা ইথিলিন মানে C two H four plus জল উৎপন্ন হবে। এটির নাম হচ্ছে ইথাইল অ্যালকোহল আর এটি হচ্ছে ইথিলিন। এবারে একটা জিনিস বুঝিয়ে দিই, আমরা এখানে ইথিলিনের একটা গঠন লিখেছি, এখানে হচ্ছে ইথিলিনের সংকেতটি লিখেছি। এখানে দেখতে পাচ্ছ সি দুটো, এখানেও সি দুটো রয়েছে, এইচ চারটি, এখানেও এইচ চারটি রয়েছে, দুটো জিনিস একই। ওকে, এটি হচ্ছে আমাদের তাহলে অ্যান্সার।